আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ঈদের জন্য সুন্দর Lucknow two piece party dress, অনেক কিছু আছে কিন্তু এই ভিডিও জুড়ে থাকবে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। আমরা আছি এখন এলিট আউটলেটসে আছি আউটলেটসে আছি এটা হচ্ছে আপনাদের নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে আছি। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, শোরুমে আসতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন অথবা অনলাইনেও নিতে পারছেন। কি দেখাচ্ছেন প্রথমে? কি Lucknow two piece, Lucknow two piece দেখাচ্ছি।
ফার্স্টে Lucknow two পিসটা
এটা গাউনের মধ্যে দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা, কটনের মধ্যে কাজ করা থাকছে অল ওভার, হাতাটাও কাজ করা থাকছে। এই যে দেখেন হাতাটাও কাজ করা থাকছে, ঠিক আছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট, সাদা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো প্যান্ট, ঠিক আছে, প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওকে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা লখনৌ টু পিসের, প্রত্যেকটার সাথেই প্লাজো প্যান্ট পেয়ে যাবেন, white, Same white colour.
same white colour.
এই দেখেন সুন্দর একটা মেরুন কালার। ওকে, পাজামা ম্যাটেরিয়ালটা হবে প্রিমিয়াম কটনের মধ্যে, যেহেতু ঈদটা গরমে হচ্ছে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন খুব সুন্দর একটা রেড কালার দেখতে পাচ্ছেন, পুরাটাই কাজ করা, দেখেছেন। বডি কত কত দিচ্ছেন ভাইয়া?
বডি হচ্ছে গিয়ে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, এটার বডি দেয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
নশো নব্বই টাকা।
আচ্ছা, নয়শো নব্বই টাকা হবে এটার প্রাইস, ঠিক আছে, নয়শো নব্বই টাকা। এখন দেখাবো আমরা শামু সিল্কের মধ্যে পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস গুলো। এই যে দেখেন নিচে এরকম লেস করা আছে, আপনার এরকম গ্লাস বসানো আছে, স্টোন করা আছে, হাতাটাও বড় থাকছে। এটার সাথে কি কি থাকছে ভাইয়া? আচ্ছা, এটা থ্রি পিস না?
জি, এটা থ্রি পিস,
দেখেন এটা হচ্ছে থ্রি পিস। এই যে
অনেক গ্লাস
এটা থাকছে আপনার পাজামাটা। ওকে, কত রাখছেন এটা?
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ কি কি দিচ্ছেন?
সাইজ হচ্ছে গিয়ে M L X L double X
M L X L double X L. Okay, এটা দেখেন, এটা আবার হচ্ছে সুন্দর এরকম কাজ করা, সাইড দিয়ে দেখেন এরকম আপনার হচ্ছে পাতি বসানো, হাতায়ও কিন্তু কাজ করা আছে। কালারটা খুবই চমৎকার। একটা কামিজ, সাথে কি কি থাকছে?
mustard
একটা প্লাজো প্যান্ট থাকছে এটার সাথে ম্যাচিং এ, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কটনের মধ্যে বড় ওড়না পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনে আপনারা হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, আগেরটা ছিল মাস্টার্ড, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। ওকে, বডি কি সেম থাকছে ভাইয়া?
তারপর ঝুল আছে M L X L double X L,
M L X L double X L, ঠিক আছে। থাকবে এটার বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা।
এই সিকোয়েন্সের কাজ করা ড্রেসটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন কটনের উপরে, আর ওড়নাটা, হ্যাঁ এটাও একটা সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর করে কাজ করা, এই দিক দিয়ে আবার হালকা ডিভাইড করা, দেখেছেন? হাতাটা আবার হালকা ডিভাইড করা, কালারটাও অনেক বেশি সুন্দর। ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম সফট প্রিমিয়াম কটনের মধ্যে।
প্রিমিয়াম কটন,
প্যান্টে কাজ করা থাকছে এই যে এরকম, কটনের বড় ওড়না পাচ্ছেন এবং ওড়না এরকম ডলার পাতি কাজ করা থাকছে। এটা হচ্ছে একটা গাউন দেখাই, গাউনটা প্রচুর ঘের আছে, দেখেন গাউনটায় প্রচুর ঘের, দেখেছেন? খুবই চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বড় সাইজের ওড়না গাউনের সাথে, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা কিন্তু একটু আগে এটার একটা ব্ল্যাক কালার দেখিয়েছিলাম, তাই না ভাইয়া?
জি,
এটা সুন্দর একটা মাস্টার্ড কালার, দেখেন ড্রেসটা খুবই সুন্দর, এখানে হাতায় সুন্দর করে কলকা করে দেয়া আছে, পুরো ডিজাইনটা দেখেন। ওকে,
সাথে আছে হচ্ছে
অ্যাজ ইউজুয়াল পাজামা পেয়ে যাচ্ছেন কাজ করা, এই দেখেন পাজামা কাজ করা, ডলার পাতি বসানো সুন্দর একটা ওড়না। প্রাইস যেন কত ছিল ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা হচ্ছে লাখনৌ স্টাইলের গাউন, লং গাউন, ঠিক আছে? হাতাটায় আপনার এরকম চুড়িদারের মতো করে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে পাজামাটা, নিচে কাজ করা, টু পিস না, দাম বারোশো পঞ্চাশ।
প্রাইস বারোশো পঞ্চাশ টাকা,
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখেন এটাও কিন্তু প্রচুর ঘেরওয়ালা গাউন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের। দেখেন আমরা হচ্ছে এক হাতে ধরা পসিবলই না, দেখেন। ঠিক আছে, কত রাখছেন যেন এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর একটা বড় সাইজের ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখিয়েছিলাম একটু আগে, কটনের মধ্যে পাচ্ছেন। দেখাচ্ছি বাজেটের মধ্যে ভাইরাল গারারা, হাতায়ও কিন্তু এই যেভাবে কাজ আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে গারারাটা, এই যে দেখেন গারারা, ঠিক আছে, সাথে থাকছে ওড়না।
আর
প্রাইস থাকছে এটার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
ওকে, এই দেখেন আমরা এখন আরেকটা ড্রেস দেখাই। এটা হচ্ছে টোটাল একটা জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে, ঠিক আছে, জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে গলার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কাটওয়ার্ক করা আছে। ওকে, এটা হচ্ছে ইন্ডিয়ান শ্যান্টন ফ্যাব্রিক্স এর মধ্যে যেরকম র্যাফেল করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন বড় আপনার হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে ওড়না। প্রাইস কত দিচ্ছেন? সাইজ কি কি দিচ্ছেন?
তেইশশো টাকা। M L X L double X L
M L X L double X L তেইশশো টাকা হবে প্রাইস। এটাও জিমিচুর মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, কালার দেখাচ্ছি। Okay, M L X L double X L, ঠিক আছে।
X L double X L.
সেম আপনারা হচ্ছে ই পেয়ে যাচ্ছেন ওড়না, পাজামা, শ্যান্টন ফ্যাব্রিক্সের পাজামা। এই যে দেখেন কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, বাঙ্গি টাইপের একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, ওকে, আর এটা হচ্ছে পাজামাটা। রাখেন এখানে পাজামা, পার্পেল কালার, জিমিচু ফ্যাব্রিক্সের ভাইরাল ড্রেস, পাজামা, ওড়না। দাম থাকছে কত ভাইয়া?
দাম হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস হবে, এই ভাইরাল ড্রেসটার প্রাইস হবে তেইশশো টাকা। আপনাদের ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা হচ্ছে আপনারা থ্রি পিস চান, কাজ করা কাজ করা থ্রি পিস চান, একদম হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, সুতার কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরাটা ওড়না কাজ করা ভিউয়ার্স, পুরাটা ওড়না দেখেন সুন্দর একটা ওড়না এসছে দেখেন, ক্র্যাপ শিফনের মধ্যে, হচ্ছে শ্যান্টনের মধ্যে, নিচে এরকম কাজ আছে। এটা দেখেন, এই দেখেন মেরুন কালার, তাই না? প্রাইস থাকবে দুই হাজার টাকা এটা, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে প্যান্ট, দেখেন সুন্দর একটা পার্পেল কালার, সাইজ হয়ে যাচ্ছে M L X L double X L, তাই না?
ডাবল এটা হচ্ছে প্যান্টটা,
ডাবল এক্সেল পর্যন্ত প্যান্ট এটা। আর সুন্দর গর্জিয়াস ওড়না দেখেন, সুন্দর একটা গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা হচ্ছে
সেম ডিজাইনের মধ্যে মাস্টার্ড কালার এবং এটা হচ্ছে লাস্ট কালার, ঠিক আছে। ও হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা, দাম ছিল দুই হাজার টাকা।
দুই হাজার
এটা দেখেন মেরুনের মধ্যে অল ওভার কাজ করা চমৎকার একটা ড্রেস, দেখেন অল ওভার কাজ করা, দেখেছেন? এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে ওড়না এটার সাথে এসছে। এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম কাজ থাকছে। এটা দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা অল ওভার কাজ, একদম রেডি, জাস্ট নিবেন আর করবেন।
টাকা।
এটা হচ্ছে দোপাট্টা কাজ করা, এটা হচ্ছে আপনার পাজামা, দাম কি দুই হাজারই?
দাম দুই হাজার
ঠিক আছে। ব্ল্যাক এন্ড হোয়াইট যারা পছন্দ করেন, ড্রেসটা খুবই সুন্দর, জাস্ট দেখেন কতটা নিখুঁত এবং সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছেন?
না, কাজ করা।
ব্ল্যাক এর ওড়না থাকছে কাজ করা, আর এটা হচ্ছে খুব সুন্দর সাদা একটা পাজামা থাকছে, এটার প্রাইস থাকছে দুই হাজার টাকা।
আর হোয়াইট কালারের পাজামা দুই হাজার টাকা।
দেখেন এটাও কিন্তু আপনার বারিশ টাইপের, ডিজাইনটা কিন্তু বারিশ টাইপের, হ্যাঁ বারিশ ডিজাইনের মতো, পুরাটা কলকা করা সুন্দর একটা ড্রেস, শিফনের মধ্যে থাকছে। এটার প্রাইসও দুই হাজার টাকা থাকবে।
এই যে পায়জামা
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে just another colour, okay. Price ছিল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
পাজামা এবং এটা হচ্ছে ওড়না। এলিট আউটফিট থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বার এটা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি। ওকে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।